আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটার সমস্যা হচ্ছে কয়েকটা কিপ্যাড কাজ করে না, একই ট্র্যাক লাইনে থাকা বাটনগুলো কাজ করতেছে না। তো আজকে আমি দেখাবো কীভাবে এই সমস্যাটা ফাইন্ড আউট করতে হয় এবং কীভাবে সমাধান করতে হয়। তো পুরো ভিডিওটি দেখুন। অবশ্যই যে কোনো বাটন ফোনের বাটন যদি কাজ না করে তাহলে সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখতে পারতেছেন আমি প্রত্যেকটা সংখ্যা তোলার চেষ্টা করতেছি, কিন্তু দুই, চার, ছয় এবং স্টার বাটন কোনোভাবেই আসছে না। তো স্টার স্টার বাটন আসছে না এবং দুই বাটন আসছে না, চার বাটন আসছে না এবং ছয় বাটন আসছে না। তো দুই থেকে চার নম্বরে যে ট্র্যাক লাইন গেছে দেখা যাচ্ছে যে একই লাইন। তারপর আমি আমি আবারও খুলে আপনাদের দেখাচ্ছি যে একই ট্র্যাক লাইনে থাকা লাইনগুলোই কাজ করতেছে না। মূলত একটা লাইন যদি আইসি থেকেও হয় এরকম সমস্যা, আবার মানে লেয়ার থেকেও হয়। লেয়ারের লাইন যদি চিড়ে যায় বা পুড়ে যায় বা পানিতে পড়ার কারণে অনেক সময় দেখা যায় লাইন মিসিং হয়ে যায়, তারপর ওই বাটনগুলো আর কাজ করে না। তো যদি লেয়ারগুলো দেখা যায় যে তাহলে সঠিক সমাধান করা যায়, যেমন ওই লাইন থেকে কোদাই করে পরে কিপ্যাডের লাইনে দিলেই হয়। তো আমি এখানে ডায়েটগুলো মাপতেছি, ডায়েটগুলো মাপার পর দেখতেছি প্রত্যেকটা পজিটিভ লাইন যদি ধরি মধ্যেরটা, তাহলে পজিটিভ লাইনে মান আছে, কিন্তু যে বডিতে কিপ্যাডের আউটসাইডের কোনো মান দেখাচ্ছে না। তো এই সমস্যাটা বেশিরভাগ আসে নেগেটিভ লাইন যদি এটা কাজ না করে তাহলে সেটা মূলত সিপিইউ থেকে আসে, আইসি থেকে আসে। তো এই আইসিটার মূলত সমস্যা। তো আমি এখন যেহেতু ফোনে কিছুটা ফাঙ্গাস পড়া এরকম দেখা যাচ্ছে একটু জায়গাতে, তো সেখানে আমি একটু ক্লিন করে দিলাম। দেওয়ার পর এখন আমি ফোনটা খুলবো, খোলার পর আইসিটা একটু নাড়িয়ে দেখবো। অনেক সময় আইসি নাড়িয়ে দেওয়ার পরও সঠিক কাজ করে এবং ঠিক হয়ে যায়। তো আমি এর আগে এরকম সমস্যা অনেক সমাধান করছি। আপনার আইসিটা শুধু একটু নাড়িয়ে দেওয়ার পরেই ঠিক হয়ে গেছে। অনেকগুলো বাটন কাজ করতো না, তো আইসিটা শুধু একটু নাড়া দেওয়ার কারণেই ঠিক হয়। তো এটাও দেখবো আমি যে এবার সমাধান হয় কিনা। যদি না হয় তাহলে আশা করি আইসিটা রিভলভ করে আবার লাগালেই হয়ে যাবে।
তো আমি স্টিল প্যানেলটা খুলবো, খোলার পর আমি আপনাদের দেখাবো, সে পর্যন্ত সাথে থাকুন। এবং একটা ভিডিও যদি আপনি পূর্ণমাত্রা দেখেন তাহলে সেখানে অনেক কিছু কথা থাকে যেগুলো আসলে অনেক টেকনিশিয়ানরা বলবে না। তো আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। যারা নতুন আছেন, শুধু আমি নতুনদের জন্য ভিডিও করি। আর বিশেষ করে আমার এখানে আমি গ্রামে ভিডিও করি বা আমি গ্রামে মোবাইল সার্ভিসিং করি, সেজন্যই মোবাইলের কিপ্যাড ফোন খুব বেশি আসে। তো আমি চাই যে যারা নতুন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে, অনেক উপকার হবে। তো আর যারা আমার মোবাইল সার্ভিসিংয়ের পিডিএফটি পেয়েছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা পাননি অবশ্যই কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আমি আইসিটা একটু নাড়িয়ে দিয়েছি এবং দেখতে পারতেছেন আমি আগের জায়গাতেই একটু খেয়াল করলাম যে এখানে লেয়ারটা কীরকম জানি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পড়ে গেছে গেছে লাইনগুলো এরকম দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে ট্র্যাক লাইনটা দেখতেছি যে এখান থেকে এখানে কোনো লাইন আছে কিনা। তো আমি এখন ফোনটা অন দিয়ে দেখবো যে বাটনগুলো কাজ করে কিনা। তো না দেখতে পারতেছেন ফোনের বাটনগুলো একেবারেই কাজ করতেছে না।
বোর্ড থেকে যে এখানে ফাঙ্গাস পেরিয়া এই জায়গাতে এই যে লাইন গেছে না, এদিক দিয়ে।
তো পরে আমি বুঝতে পারলাম যে আসলে হয়তো ফোনটা ওয়াটার ড্যামেজের কারণে লাইনটা বোর্ড থেকে লেয়ার থেকে মিসিং হয়ে গেছে, এখন সেটা সিপিইউ রিবল করলেও কোনো কাজ হবে না। তো এরকম সেম একটা মাদারবোর্ড আমার কাছে ছিল একুশ পঁয়ষট্টির, তো সেটাতে সিম বেজ নেই, সিমের সিমের বেজ নেই এবং বিভিন্ন অংশ নেই, এলইডি লাইট নেই এবং স্পিকার নেই, চার্জিং পোর্ট নেই। তো আমি প্রথমে ওই মাদারবোর্ডে ডিসপ্লেটা লাগালাম, ডিসপ্লেটা লাগিয়ে দেখলাম যে সবগুলো বাটনই কাজ করে এবং এখান থেকে সবগুলা এনে আমি এখানে লাগিয়ে দেখব যে ফোনটা সম্পূর্ণ ঠিক আছে কিনা। যদি ঠিক নাও থাকে, যেহেতু এখানে বোর্ডটা ভালো আছে, আইসিটা ভালো আছে, তাহলে এখানে তো সবই আইনে লাগা লাগিয়ে দেওয়া যাবে। যদি নেটওয়ার্ক আইসিও সমস্যা থাকে তাহলে নেটওয়ার্ক আইসিও সেই ফোন থেকে এনে তারপরে লাগিয়ে দেওয়া যাবে। তো সে চিন্তা করেই আমি ফোনের সবগুলা সবগুলা চেঞ্জ করে একটা থেকে অন্যটাতে লাগানোর চেষ্টা করতেছি। তো আমি <clears throat> দুটা ফোন দিয়ে একটা ফোন অন্তত বানানোর চেষ্টা করতেছি আর কি। তো দেখতে পারতেছেন যে আমি আগে ফোনটাতে ট্রাই করছিলাম, সে ফোনের এই সিম বেস খুলে সে ফোনের সিম বেস খুলে এই ফোনটাতে লাগানোর চেষ্টা করতেছি এই মাদারবোর্ডে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো আমি এখানে সঠিকভাবে সোল্ডারিং করে দিচ্ছি সিম বেসটাকে। সিম বেসটা লাগানো হয়ে গেলে আমি চার্জিং পোর্টটা চেঞ্জ করব। দেখা যাচ্ছে চার্জিং পোর্টের অবস্থা ভালো না, তো চার্জিং পোর্ট চেঞ্জ করব এবং পরে আমি আপনাদের অন দিয়ে দেখাবো যে কীরকম অবস্থা এবং সিম পাই কিনা বা নেট আসে কিনা এবং এটা আসলে প্রপারলি কাজ করে কিনা, ফোনে আলাপ হয় কিনা। তো সিম বেস লাগানোর পর বডিটা একটু শক্ত করে সোল্ডারিং করে দিবেন। তো তো দেখতে পাচ্ছেন আমি সিম বেস লাগিয়ে ফেলেছি এবং চার্জিং পোর্টটা এখন তুলে ফেললাম। এখন আমি আরেকটা নতুন চার্জিং পোর্ট লাগিয়ে দেব। তো আমি এখানে চার্জিং পোর্ট লাগানোর ক্ষেত্রে আমি সবসময় আইসি পেস্ট ইউজ করি। আইসি পেস্ট ইউজ করলে আপনার চার্জিং পোর্ট এত সুন্দরভাবে বসে যে একবারে অরিজিনালের মতো, কোম্পানি যেভাবে লাগিয়ে দেয় সেভাবেই হয়ে যায়। তখন আর চার্জিং পোর্ট খুলে যায় না বা ভেঙে যায় না। তো এখন দেখতে পারতেছেন আমি ফোনটা অন দেব, সম্পূর্ণ ফিটিং দিলাম। এখন দেখি সব ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঠিক আছে। এবং এখন আমি পাঁচ নম্বর কিপ্যাডটা একটু সমস্যা করতেছে, তো আমি এখানে একটু ক্লিন করে দিলাম। এখন আবার ফিটিং দিয়ে দেখাবো যে ওকে হয় কিনা। তো দেখতে পাচ্ছেন একটা লেখা আসছিল ব্যাটারি টেম্পারেচার টু লো। তো এটা আসে মূলত একটা এই টেন কে রেজিস্টারের কারণে। যদি অরিজিনাল ব্যাটারি থাকে তাহলে এই সমস্যা আসে না। তো আমি এই সে আগের ফোনটা থেকে সেই টেন কে রেজিস্টারটা লাগিয়ে দিলাম। তো এখন দেখবো ফোনটা সিম পায় কিনা বা নেট আসে কিনা। তো আমি আবার খুলে সিমগুলা লাগাবো, লাগিয়ে দেখবো যে সিমগুলা পায় কিনা, নেট পায় কিনা। তো দেখতে পারতেছেন যে সিম পেয়েছে এবং নেটও আসছে। ধন্যবাদ সবাইকে।